নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার লেটেস্ট রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, সক্রিয় মৌসুমী অক্ষরেখা কলকাতার উপর দিয়ে বিস্তৃত। ঘূর্ণাবর্ত উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় পূর্ব পশ্চিম অক্ষরেখায় এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত। এই প্রভাবে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে আগামী সপ্তাহেও। এই সপ্তাহ জুড়ে চলতে পারে প্রবল বর্ষণ। এরই মধ্যে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। উত্তরের দিকে 5টি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। রবিবার ও সোমবার বৃষ্টির সম্ভাবনা কম। মঙ্গলবার মালদাহ সহ নিচের দিকে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গেও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন কমেন্ট বক্সে একটি ছোট্ট করে কমেন্ট করে দিন। আপনার এলাকার প্রত্যেক দিনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রবিবার বিকেল 5টার দিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে দক্ষিণবঙ্গে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উপকূলের হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, কোন্তাই, দীঘাতে আছে হালকা বৃষ্টির সম্ভাবনা। জলেশ্বরে রয়েছে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বেলদায় রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। খড়গপুর, বালিচকেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়াতেও রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। জয়নগর, মাঝেরপুর, গোসবা, বারুইপুরেও রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়াতেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। চন্দ্রকোনা, ব্যাঙ্গন, পান্ডুয়াতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরামবাগেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দ্রকোনাতে রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। কোতুলপুরে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিষ্ণুপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাঁকুড়ায়ও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, হিউড়াতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সোনামুখী, বর্ধমান, শান্তিপুর, ব্যাঙ্গনেও রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। কৃষ্ণনগরেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। কাটোয়া, বোলপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরও উপরে উঠলে মেহেরপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। নৈহাটিতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া ও কোনো কোনো অঞ্চলে রয়েছে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা। জঙ্গিপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরও উপরে উঠলে দুলন, মালদাতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা।
করণদিঘি, কৃষ্ণগঞ্জেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ইসলামপুরে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দার্জিলিং, লাভা, তেন্দু, গ্যাংটক, গাইজিংয়েও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। অর্থাৎ আজ রবিবার 6 জুলাই বিকেল 5টার দিকে পশ্চিমবঙ্গের প্রায় সব অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বেশিই রয়েছে। সোমবার 7ই জুলাই সোমবারেও রয়েছে অধিক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সাথে উত্তরবঙ্গেও কিছু কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। সোমবার বেলা 1টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলের হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানাতে, তবে এটি খুবই হালকা পরিমাণে। কলকাতাতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কোলাঘাট, আরামবাগেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। খড়গপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। জলেশ্বর, চাকুলিয়াতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জামশেদপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, পুরুলিয়াতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বর্ধমানে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দননগর, শান্তিপুর, কাটোয়ায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মেহেরপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, দমকা, সিউড়ি, মিঝাম, ধনবাদ, দেওঘরেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। দুলন, গোড্ডা, মালদাতেও রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। করণদিঘি, কৃষ্ণগঞ্জে খুবই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, গ্যাংটক, লুচিংয়েও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। কোচবিহারে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ সোমবার 7ই জুলাই রয়েছে পশ্চিমবঙ্গের প্রায় সব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা এবার চলে আসি মঙ্গলবারে। মঙ্গলবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক এলাকায়। প্রায় সারাদিনই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে সব অঞ্চলে। তবে দ্বিপ্রহর 3টের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। এই টাইমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুরে, আরামবাগ, চন্দননগর, বর্ধমানে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুরে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনার সাথে বজ্রপাত। হাওয়ারও গতিবেগ থাকতে পারে 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টায়। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। মিঝাম, সিউড়ি, কাটোয়াতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। নৈহাটিতেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। দেওঘর, দুমকা, দুলনেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। মালদা, সাহেবগঞ্জেও রয়েছে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। করণদিঘি, কৃষ্ণগঞ্জেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সিউড়ি, দার্জিলিং, গ্যাংটক, লুচিংয়েও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করুন। আপনার এলাকায় আবহাওয়া কেমন পাচ্ছেন কমেন্ট করে লিখে জানান। প্রত্যেক দিনের আবহাওয়া লেটেস্ট রিপোর্ট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।